কথায় বলে না, মানুষের মন একটা বিচিত্র জিনিস, সেরকমই হচ্ছে কিছুদিন ধরে। এই গরমে ওয়েদারটা তো দেখলেন, এই গরমে আমার দুই দিন ধরে রিচ ফুড খেতে ইচ্ছা করছে। এই যেমন আজকে রান্না হচ্ছে খাসির মাংস দিয়ে বুটের ডাল দিয়ে, যদিও ঠান্ডা তরকারিও আছে, পুঁই শাক। এই যে দেখেন, লাল লাল করে বুটের ডাল দিয়ে খাসির মাংস খেতে ইচ্ছা হয়েছে, এটাই রান্না হচ্ছে আজকে ফ্রাইডে স্পেশাল। এনিওয়ে, গতকাল রাতেও খেয়েছি খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি। যে বললাম না, আমার মনের বিচিত্র রোগ ধরেছে। <laughs> যাই হোক, এই রেসিপিটা খেতে কে কে পছন্দ করেন? যদিও আমি খাসির মাংস লাভার না, বাট আমার এই রেসিপিটা অনেক পছন্দ, that's why খাসির মাংস আনা হয়েছিল, সিনার মাংস। এই তো এটাই আজকে রান্না করে নেওয়া হচ্ছে। এরপরে রান্না করব পুঁই শাক, যেটা রান্না অলরেডি হয়ে গেছে অ্যাকচুয়ালি, আমি তো রান্না করি নাই। <laughs> এনিওয়েজ, তো যাই হোক, এই যে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে দেশি চিংড়ি দিয়ে রান্না হয়েছে। সবকিছু অলমোস্ট রান্না করা কমপ্লিট, জাস্ট টেবিলে সার্ভ করার ব্যাপার। আর ফ্রাইডে হলে আমাদের একটু পোলাও থাকেই। আমি পোলাও লাভার না বা পোলাও খাইও না, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই আমি পোলাও পছন্দ করি না, বাট ফ্রাইডে হলে পোলাও একটু থাকে, কজ কেউ না কেউ খায়, বাসায় তো আরো মেম্বার্স আছে, তারা কেউ না কেউ খেয়ে ফেলে। এই তো আমার তো আজকে ফেভারিট সবকিছু রান্না হয়েছে, তো সেটা নিয়েই আজকের ব্যাপার। এই গরমের মধ্যে খেতে ইচ্ছা করছে এইসব রিচ ফুড। মাসাকালিকে মনে আছে? ওকে একটু দেখতে গেলাম যে ওর কি অবস্থা। ও শীত হোক গ্রীষ্ম হোক চুপচাপ, ওকে নিয়ে কোনো প্যারা নাই, জাস্ট খাওয়া দাওয়া, চুপচাপ শুয়ে থাকা, ঘুরে বেড়ানো, ওকে নিয়ে কোনো প্যারা নাই। পিটুকে নিয়ে মায়াকে নিয়ে যেরকম প্যারা খেতে হয়, <laughs> ওকে নিয়ে কোনো প্যারা নাই, লক্ষ্মী একটা বাচ্চা। তো এই তো এখন lunch করতে বসে পড়লাম। পরে এখন অনেকে চিন্তা করতে পারেন যে আমি কি স্টিলের প্লেটে ভাত খাই? হ্যাঁ ভাই, আমি স্টিলের প্লেটেই ভাত খাই এবং খেতে পছন্দ করি। একটা অ্যান্টিক ভাইব আসে, কেন জানি আমার পছন্দ। অনেকে তো আবার প্লেট গ্লাস এগুলো নিয়েও কমেন্ট করেন, এনিওয়েজ সবাই না। যাই হোক, প্রথমে একটু পুঁই শাক দিয়ে খেয়ে নিচ্ছিলাম, এটাও আমার মোস্ট ফেভারিট একটা খাবার। গরমে কিন্তু পুঁই শাক, লাউ এগুলোর তরকারি দিয়ে খেতে অনেক ভালো লাগে, শরীরটাও ঠান্ডা থাকে, পেটটাও ঠান্ডা থাকে, তাই না? এই যে ভাতটা মেখে নিয়ে খেয়ে নিচ্ছিলাম, এটা অনেক টেস্টি হয়েছে। এই তো ফাইনালি the desired curry.
এটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন পিসগুলা, এটা সিনার মাংস আনা হয়েছিল, সাথে ওই যে কলকাতায় একটা কথা আছে না রেয়াজি পিস, তো ব্যাপারটা অনেকটা এরকম হচ্ছে রেয়াজি পিসের। অ্যাকচুয়ালি সিনার মাংস দিয়ে বুটের ডালটা ভালো যায়। এটা কে কে খেতে পছন্দ করেন বা কোন কোন এলাকায় খায় আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু, ঠিক আছে? তো এই তো এটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। এই যে দেখেন, আজকে পিটুকে আর খাবার খেতে দেইনি, কারণ যেহেতু এটা তেল ঝালের তরকারি, সো এগুলো ওদেরকে দেয়া যাবে না। ও আসার জন্য পাগল হয়ে যাচ্ছে, বাট ওকে আনি নাই। এই তো last but not the least, এটা কে কে খেতে পছন্দ করেন? এই সিনার পিসের মাংসগুলোতে কিন্তু কচকচিটা থাকে, যেটা খেতে অনেক মজা লাগে। এটা কিন্তু আমার অনেক ফেভারিট। আর সিনার মাংসের হাড্ডি যেটা থাকে, এটাও অনেক চিবিয়ে চিবিয়ে খেতে অনেক মজা লাগে। তো এই তো আজকে এটা দিয়ে খাওয়া শেষ করলাম। কার কার ভিডিওটা ভালো লেগেছে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন অ্যান্ড চ্যানেল পাশে থাকবেন। Thanks for watching.